নির্বাচনকে কেন্দ্র করে নতুন জোট গঠনের চেষ্টা চলছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির সৈয়দ মোহাম্মদ করিম তবে অন্তর্বর্তী সরকারকে আগামী নির্বাচনের জন্য কোনো চাপ দিতে চান না তারা আওয়ামী লীগ সরকার পতনের পর চাঁদাবাজি লুটপাট দখলদারিত্ব সহ সব ধরনের অপরাধের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি ইসলামের রিপোর্ট সরকারের পতন হয়েছে জুলাই আগস্টের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে মাঠে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্তর্বর্তী সরকার গঠনের পর চলছে রাষ্ট্র সংস্কারের কাজ শিক্ষা সংবিধান প্রশাসন সহ বিভিন্ন কাঠামো সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়ে আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা এবার রাজনৈতিক জোট গঠনের চেষ্টার কথা জানালেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম ইসলামী আন্দোলন ইসলাম দেশ ও মানবতা এই তিন মূল নীতিকে খেয়াল রেখে ভিত্তি করে যারা ঐক্য করতে চায় তাদের সেই ইসলামী আন্দোলন ঐক্য করি যদি ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে শক্তিশালী এক ঐক্য করি আহলে হক এবং যারা দেশকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে সবাইকে নিয়ে এখানে শুধু ইসলামী দলই আমি কিন্তু মিন করছি না এই তিন শর্ত অনুযায়ী যারা আসতে চায় যদি বিএনপিও আসতে চায় বা অন্যান্য দলও আসতে চায় ইসলাম দেশ মানবতার স্বার্থে আমরা সবাইকে নিয়ে কাজ করব। বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন এবার জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে চাঁদাবাজ লুটপাট ও দখলদারিত্বের বিরুদ্ধে যারা পাঁচ তারিখের পরে গুন্ডামি বদমাশি লুট তরাজের সাথে সম্পৃক্ত ছিল এদেরকে অ্যাভাউট করেন যেরকম আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে আন্দোলন করেছি এদের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে আন্দোলন করি দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতায় কোনো চরিত্রহীন বদমাস ডাকাত এবং লুটেরাদেরকে আমরা দেখতে চাই না নির্বাচনী পরিবেশ সৃষ্টির মাধ্যমে যথাসময়ে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার বলেন সৈয়দ মোহাম্মদ ফজল করিম তাফিমুল ইসলাম চ্যানেল আই ঢাকা প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ডবানি করুন ফ্রি